গুজরাটের আমেদাবাদে তৈরি হয়ে গেল মন্দিরের ওপর মুসলিম সম্প্রদায়ের ঘর। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, কিন্তু ঘটনাটা সত্যি। স্বামী বিবেকানন্দ বলেছিল, মন্দির কেবল পাথরের তৈরি একটি ঘর নয়, ওটা হলো জীবনের কেন্দ্র, যেখানে আত্মা ঈশ্বরের সঙ্গে মিলিত হয়। মন্দির হিন্দু সমাজের আত্মা, কিন্তু এই মন্দিরেই একটা এমন ভিডিও এসেছে যেটা দেখলে আপনাদের বিবেক বিচলিত হয়ে যাবে। ঘটনাটি আমেদাবাদে দাঁড়ি লিবরা এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে বাইরে থেকেও বোঝা যাচ্ছে যেখানে একটি মন্দির রয়েছে, কিন্তু মন্দিরের এপাশে এবং ওপরে একটি বড় বিল্ডিং তোলা হয়েছে। সনাতন ধর্মের ভিত্তির ওপর এরকম একটা স্ট্রাকচার দাঁড় করানো সনাতন ধর্মের বিরাটই একটা অপমান। সাধারণত এরকম দৃশ্য আপনারা সচরাচর দেখেন না। ভাবুন, যেখানে একটা মন্দিরে ভগবানের দিব্য আত্মা থাকে, সেটাকে একটা ঘর দিয়ে ঢেকে ফেলা হচ্ছে। যেখানে ভগবানের ঘর ছিল সেখানে মানুষের ঘর বানিয়ে দেওয়া হলো। ঘরটা বানিয়ে মন্দিরের অস্তিত্ব বিলুপ্ত করে দেওয়ার একটা প্রচেষ্টা হলো। এখানেই প্রশ্ন হলো, আধুনিক যুগে ঔরঙ্গজেবটি কে? বলাই বাহুল্য যে বাড়িতে মন্দিরের ওপর তৈরি করা হয়েছে সেখানে কোনো হিন্দু পরিবার থাকে না। কবির হাইটস এই বিল্ডিংটিতে যে ফ্ল্যাটগুলি আছে সেগুলিতে সবই মুসলিম পরিবার থাকে। তার সাথে মন্দিরের সামনে ননভেজ দোকান খোলা হয়েছে। যেখানে মন্দির একটি পবিত্র স্থল, সেখানে খোলাখুলি মাংস বিক্রি হচ্ছে। স্থানীয় লোকের বক্তব্য অনুযায়ী যেখানে মন্দিরটি ছিল বা ঘরটি যেখানে তৈরি হয়েছে সেখানে একটি কুয়ো ছিল। কয়েক দশক আগে সেখানে একটি মাতার মন্দির করা হয়েছিল। এই মন্দিরে পুজো পাঠ হতো। নবরাত্রির সময় গর্ভ বা গর্ভা খেলার জন্য শ্রদ্ধালুরা আসতেন। কিন্তু 2016-র পরে মন্দিরটির ওপর কবজা হয়ে যায় স্থানীয় এক বিল্ডিং প্রস্তুতকারক। এই মন্দিরের ওপর বিল্ডিং বানানোর পরিকল্পনা করে এবং তা বানিয়েও ফেলে। বলাই বাহুল্য, এই বিল্ডার বলে যে এই জমিটি কেউ তাকে বিক্রি করেছে, তাই সে বিল্ডিংটি তৈরি করেছে। কিন্তু এটাই প্রশ্ন যে গ্রামের সার্বজনিক মন্দিরের জমি কিভাবে বিক্রি করা যায়, মন্দিরের জায়গা কিভাবে বিক্রি করা যায়, সেটাই এখন প্রশ্নের। স্থানীয় লোকেরা বিল্ডিং প্রস্তুতকারকের এই পরিকল্পনাকে বিরোধ করে। বিরোধের সত্ত্বেও বিল্ডিংটি তৈরি হয়ে যায়। এই ঘটনায় স্থানীয় প্রশাসন তৎপর হয়েছে এবং ঘটনাটির সরেজমিনে তদন্ত শুরু করেছে।
पहले यहाँ पटेले लोग रहते थे, तो पहले यहाँ पूजा पाठ भी होते थे, सब होते थे। कॉर्पोरेशन लोगों ने सबने पैसा खाया।
ये पहले गांव का कुआं था यहाँ पे, जिस पे से नाम पड़ा दानी लीमड़ा गांव कुआं। वहाँ पे मंदिर बनाया गया था।